দর্শক, এই মুহূর্তে আমি আছি Rangpur জেলা স্টেডিয়ামে। এই মুহূর্তে খুবই জয়ের একটি আপনারা আভাস পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু Rangpur গংগাচড়া উপজেলায় কিন্তু দুই এক গোলে কিন্তু জিতে গেছে Rangpur সদর উপজেলার সঙ্গে। আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আশেপাশে প্রচুর দর্শক এবং এই এই গ্যালারিতে কিন্তু জমায়েত হয়েছে। তারা এই ম্যাচটিকে খুব সুন্দরভাবে উপভোগ করেছে। আপনাদের দেখাচ্ছি কি পরিমাণ দর্শক এই স্টেডিয়ামে হয়েছিল।
এরকম টুর্নামেন্ট যদি প্রতি বছরই হয়, দর্শক দেখছেন ভাই, দশ বছর পর Rangpur স্টেডিয়ামে এত দর্শক আমরা দেখছি ভাই। আমার লাইফে আমি এরকম দর্শক দেখিনি Rangpur জেলা স্টেডিয়ামে। এরকম এরকম টুর্নামেন্ট প্রতি বছর হোক, আমরা প্লেয়াররা চাবো। আর আমাদের গঙ্গাচড়া উপজেলা সবাই দোয়া করবেন যেন আমাদের গঙ্গাচড়া উপজেলা থেকে ন্যাশনাল টিমে খেলতে পারে, এরকম প্লেয়ার যেন বের হতে পারে, সবাই দোয়া করবেন।
ছত্রিশ জুলাই গোল্ড কাপে আজকে রংপুরে গঙ্গাচড়া বিজয় লাভ করেছে। এটা শুধু গঙ্গাচড়ার বিজয় নয়, এটি হচ্ছে সমগ্র রংপুরের বিজয়, বাংলাদেশের বিজয়। কারণ ছত্রিশ জুলাই গোল্ড কাপে এত পরিমাণ দর্শকের উপস্থিতি হয়েছে Rangpur স্টেডিয়ামে, যেটা ইতিহাসের সর্বসেরা। এই জায়গা থেকে আমি বলতে চাই, এই অঞ্চলের মানুষ ক্রীড়াপ্রেমী মানুষ, এই অঞ্চলের মানুষ ফুটবল ভালোবাসে, ক্রিকেট ভালোবাসে, খেলা ভালোবাসে। সেই জায়গা থেকে একজন দর্শক হিসাবে আমি বলতে চাই যে আমাদের এই রংপুরে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম দিলে এই অঞ্চলের মানুষ খেলাকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দেবে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং এবং আমরা বিপিএল চাই, বিপিএল খেলা আমাদের এই Rangpur অঞ্চলে নিয়ে আসতে হবে।
প্লেয়ার ইনশাল্লাহ আমরা বিজয়ী হয়েছি, আমরা সবচেয়ে বেশি আনন্দিত, ঈদের চেয়েও বেশি আনন্দিত। আল্লাহ পাক যেন আমাদের সুষ্ঠুভাবে আমাদের যে লোকগুলো এসেছে বিশ পঁচিশ হাজার, এই লোকগুলো সুষ্ঠুভাবে পঞ্চায়েত গঙ্গাচড়া গঙ্গাচড়া আমরা আজকে আনন্দ করবো, ডিজে পার্টি করবো ইনশাল্লাহ।